আরবের মরুর বুকে ফুটল নবীন ফুল। শোনরে ভোমরা, ওই ফুলের নাম মোহাম্মদ রাসূল। শোনরে ভোমরা, ওই ফুলের নাম মোহাম্মদ রাসূল। 12 রবিউল আউয়ালে এলেন নবী আরবেতে গো। 12 রবিউল আউয়ালে এলেন নবী আরবেতে গো। সেই ফুলের খুশবুতে আজ দুনিয়া মশগুল। শোনরে ভোমরা, ওই ফুলের নাম মোহাম্মদ রাসূল।
সুবহানাল্লাহ।
একটু আস্তে করে বলেন, আর একটুকু মহব্বতে বলেন।
সুবহানাল্লাহ।
ও বাবাজি আমার আসুন, গজলটা শুনুন, মাঝে ওয়াজ চলুক। আমার আল্লাহ রব্বুল আলামিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম দরদি নবীকে আমার পৃথিবীর মধ্যে আল্লাহ রব্বুল আলামিন বাবা তৈরি করলেন। তৈরি করার পরে পরে একখানা কালেমা দিলেন। আমার নবীকে বলতে আছেন, নবী গো, আপনার মোহর দিয়েছি আমি, জোরে বলেন সুবহানাল্লাহ। আপনাকে একখানা কালেমা দিয়েছি, এই কালেমা খানা আপনার দুনিয়ার শুরু থেকে নিয়ে কিয়ামতের সকাল পর্যন্ত চলবে।
দুনিয়ার শুরু থেকে নিয়ে কিয়ামতের সকাল পর্যন্ত এই কালেমা চলবে, বাকি কালেমা যা আছে সব মওকুফ হয়ে যাবে। ব্রাদার, বাকি কালেমা যা আছে সব মওকুফ হয়ে যাবে। আচ্ছা বাবা, যে আদম নবীর কালেমা জানা আছে আমাদের? লা ইলাহা ইল্লাল্লাহ, আদম সফিউল্লাহ, রসুলুল্লাহ আছে? আদম নবীর কালেমাতে রসুলুল্লাহ আছে? নাই। কি আছে? আদম সফিউল্লাহ। মুসা নবীর কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ, মুসা কালিমুল্লাহ, রসুলুল্লাহ আছে? রসুলুল্লাহ নাই। ঈসা নবীর কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ, ঈসা রুহুল্লাহ, রসুলুল্লাহ আছে? রসুলুল্লাহ নাই। হযরতে ইব্রাহিম আলাইহিস সালামের কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ, ইব্রাহিম খলিলুল্লাহ, রসুলুল্লাহ আছে? রসুলুল্লাহ নাই। আমার আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনাকে আমাকে নবী পাকের উম্মাতকে আল্লাহ কত ভালোবেসেছেন যে এই রসুলুল্লাহ নামক যে কালেমাটা আদম নবীকে দেওয়া হয়নি, ব্রাদার, আপনার মুসা নবীকে দেওয়া হয়নি, ইব্রাহিম নবীকে দেওয়া হয়নি, হযরত নূহ আলাইহিস সালামকে দেওয়া হয়নি, হযরত ঈসা আলাইহিস সালামকে দেওয়া হয়নি। 1 লক্ষ মতান্তরে 2,24,000 নবী এবং রসুলের গণের সুবহানাল্লাহ আগমন হয়েছে। সকলের নিজ নিজ একটা করে কালেমা ব্রাদার আল্লাহ তাবারক ওয়া তাআলা তেনাদেরকে দান করেছেন এবং সেই জামানার উম্মতের উপরে ওই কালেমার উপরে ঈমান আনা আপনার ফরজ হয়েছিল। কিন্তু কোন নবীকে কালেমার মাঝে আমার আপনার আকা সুবহানাল্লাহ রব্বুল আলামিন আপনার কালেমার মাঝে কাউকে রাসূলুল্লাহ বলে আল্লাহ ঘোষণা করেনি। জোরে বলেন। জি, কোন নবীকে কালেমার ভিতরে রাসূলুল্লাহ বলে ঘোষণা করেননি, কিন্তু সমস্ত নবীদের মধ্যে 315 জন রসুল ছিলেন নাকি হযরত? সমস্ত নবীদের মাঝে, জি, সমস্ত আপনার রসুল তিনারা নবী, সমস্ত রসুল তিনারা নবী, সমস্ত আম্বিয়া তিনারা নবী। নবী অবশ্যই, তারপরে রসুল ব্রাদার, কিন্তু কোন নবী আপনার এই কথা 315 জন আপনার রসুল ছাড়া কেউ রসুল নিজেকে দাবি করেননি। জোরে বলেন সুবহানাল্লাহ। ব্রাদার, আসুন, সমস্ত নবীদের কালেমা আলাদা আলাদা, কিন্তু আপনার আমার নবীর কালেমা এটুকু বলা যাবে মুখ থেকে? হুজুর আপনারা বলেন না, একটু বলা যাবে? বলা যাবে না? যাবে না। এই কালেমাটা পড়লে আপনাদের লাভ হবে না লস হবে? কথা বলে, লাভ হবে না লস হবে? একবার পড়েন তো দেখি।
লা ইলাহা।